আমরা যদি গুগলের কোনো ওয়েবসাইটে প্রবেশ করতে যাই তাহলে আমাদের সামনে কিছু বিরক্তিকর এড আসে, আর এই এড আসার কারণে আমাদের ফোনে কাজ করতে আমাদের অনেক সমস্যা হয়। আর এই এড আসা বন্ধ করতে চাইলে আপনার ফোনের কিছু সেটিংস আছে, সেগুলো আপনাকে অফ করে রাখতে হবে। আজ আমি এই ভিডিওতে আপনাদেরকে শিখিয়ে দেব সেই সেটিংসগুলো আপনি কিভাবে অফ করবেন। তবে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখবেন। তো চলুন আর দেরি না করে চলে যাই মূল ভিডিওতে। এখন আপনাকে যে কাজটি করতে হবে সেটি হলো ক্রোম ব্রাউজার অ্যাপসে প্রবেশ করতে হবে। এবার এই যে উপরে থ্রি ডট, এই থ্রি ডটে ক্লিক করবেন। এবার এখানে এই যে সেটিংস, এই সেটিংসে ক্লিক করবেন। এবার এই যে এখানে লেখা আছে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি, এখানে ক্লিক করবেন। এবার এই যে এখানে লেখা আছে অ্যাড প্রাইভেসি, এখানে ক্লিক করবেন। এবার আপনার সামনে এরকম তিনটি টুলস চলে আসবে। এই তিনটি টুলসই আপনাকে অফ করে রাখতে হবে। এবার অ্যাড টপিকস, এখানে ক্লিক করবেন। এবার এটা আনেবল করা আছে, এটাকে আপনি ডিসেবল করে দিবেন। এবার এখানে ক্লিক করবেন। এবার এখান থেকে বেরিয়ে আসবেন। এবার এই যে সাইট সাজেস্ট Ads, এটাতে ক্লিক করবেন। এবার এটাও আনেবল করা আছে, এটাকে আপনার ডিসেবল করে দিতে হবে, এটাতে ক্লিক করবেন। এবার এখান থেকে বেরিয়ে আসবেন। এবার এই যে নিচে লেখা আছে অ্যাড মেজারমেন্ট, এখানে ক্লিক করবেন। এবার এটাও আনেবল করা আছে, এটাকে আপনি ডিসেবল করে দিবেন, এখানে ক্লিক করবেন। এবার এখান থেকে বেরিয়ে আসবেন। এখানে আপনার কাজ শেষ। এবার এখান থেকে বেরিয়ে আসবেন। এবার আপনার ফোনে লগ ইন থাকা প্লে স্টোর, এই প্লে স্টোরে চলে যাবেন। আপনার জিমেল আইডির যে লোগোটি প্লে স্টোরে শো করে সেই লোগোতে ক্লিক করবেন। এবার এই যে গুগল অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। এবার এই যে ডেটা অ্যান্ড প্রাইভেসি, এখানে ক্লিক করবেন। এবার এটাকে স্ক্রল করে নিচের দিকে চলে যাবেন। এই যে এখানে লেখা আছে মাই অ্যাড সেন্টার, এই মাই অ্যাড সেন্টারে ক্লিক করবেন। এখানে পার্সোনালাইজড Ads এটি অন করা আছে, এটাকে আপনার অফ করতে হবে, তার জন্য এখানে ক্লিক করবেন। এবার এই যে টার্ন অফ, এখানে ক্লিক করবেন। আবার যে গো ইট, এখানে ক্লিক করবেন।
এটা অফ হয়ে গেছে। এখন থেকে আপনার ফোনে আর কোনো বিরক্তিকর এড আসবে না। আপনি যে কোনো সাইটে প্রবেশ করুন না কেন, আপনার সামনে আর কোনো বিরক্তিকর এড আসবে না। প্রিয় দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই। এই ভিডিও দেখে আপনার যদি কোনো উপকার এসে থাকে তাহলে এই ভিডিওতে লাইক দিয়ে সুন্দর করে একটি কমেন্টস করবেন আর ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। তো আজ এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।